হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. চলে আসলাম আমার নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা ছিল Kuakata ট্রাভেল ব্লগ। তো কুয়াকাটার ফার্স্ট দিন আমরা দুপুরবেলা, যেহেতু আমরা সকালে Kuakata পৌঁছেছিলাম, তো আমরা অনেক টায়ার্ড ছিলাম, তাই খাবার আমরা রুমেই অর্ডার করেছি। আর খুবই সিম্পল খাবার অর্ডার করেছি, কারণ আমরা ঈদের পর পর গিয়েছি, তো বাসায় তো মাংস প্রচুর খাওয়া হয়েছে, তো চেষ্টা করেছিলাম খুব সিম্পল কিছু খেতে। তো ওর বাবা তো অনেক মানে মাছ খাওয়া নিয়ে তার বিশাল হচ্ছে বাস। তো আমি বললাম তাহলে চিকেন অর্ডার করো, তাহলে আমাদের দুজনেরই সমস্যা হবে না। আর দুপুরবেলা যেহেতু টায়ার্ড, খেয়ে একটু রেস্ট নিব। তো এইখানে আমি লইটা শুটকি ভর্তা অর্ডার করেছি, এটা শুধু আমার জন্য, আর হচ্ছে চিকেনটা আমাদের দুজনের জন্য, আর ডাল। তো খাবার কিন্তু আমাদের ভালোই লেগেছে, মজাই ছিল। তারপর হচ্ছে একটু আমরা রেস্ট নিয়েছি, ঠিক 4টার দিকে আবার ঘুম থেকে উঠেছি। উঠে আমি একটু রেডি হলাম, কিন্তু ওর বাবা রাইফ সুইমিং পুলের জন্য নিচে গিয়েছে। কিন্তু যেহেতু রাফসা ঘুমাচ্ছে আর ও অনেক টায়ার্ড, তো আমি ভাবলাম যে আমি এখন যাব না, তোমরাই বাবা ছেলে এনজয় করো, আমি একটু পরেই যাই। কারণ হচ্ছে রাফসাকে এখন উঠানো ঠিক হবে না, মেয়েটা সারা রাত জার্নি করে এসেছে। তো ওর বাবা আর রাইফ হচ্ছে নিচে চলে গেল। তো সবাই এখানে অনেক এনজয় করতেছে লাউড মিউজিক দিয়ে। তো কপিরাইট ইস্যু আসবে, তাই আমি মিউজিক দেইনি। এই তো আমার ছেলে আর ওর বাবা এখন প্রবেশ করছে। এই যে লাল গেঞ্জি পরা আমার ছেলে, তো ওর তো পানি দেখলে মাথা কাজ করে না, ও কখন নামবে। কিন্তু ওর বাবাও সাঁতার জানে না, রাইফ তো জানেই না। তো সুইমিং পুলের আবার ওই পাশটাতেই একটু গভীর আছে, তোর বাবাকে বলেছি ওকে সাবধানে নিয়ে যেও। তো এই পাশে হচ্ছে সুইমিং পুলটার বাচ্চাদের জন্য আলাদা করে স্পেস করা। আর আমার কাছে এই হোটেলের সুইমিং পুল এরিয়াটা সবচেয়ে ভালো লেগেছে। আর বাকি সব কিছু কিন্তু অ্যাজ ইউজুয়াল নর্মাল হোটেলের মতোই, কিন্তু সুইমিং পুল এরিয়াটা বেস্ট। রাইফ প্রথমে একা একা পানিতে নামতে একটু ভয় পাচ্ছিল, তবে ওখানে সিঁড়ি আছে, তো ধীরে ধীরে ও হচ্ছে সেই ভয়টা ওর কেটে গেছে। আর অত গভীর না তো, বাচ্চাদের জন্য তো আলাদা করে করা, তো সমস্যা হয়নি। আসলে রাইফের জন্য আমাদের এবার হুট করে Kuakata যাওয়া, কারণ ও সাগর খুব পছন্দ করে। আর ঈদের ছুটিতে ঘরে থেকে সময়গুলো একদম বাচ্চারা খুব ডিস্টার্ব করছিল, তো হুট করে আমাদের মূলত Kuakata যাওয়ার প্ল্যানটা এবার।
এখনও পর্যন্ত আমার ভিডিওটা যারা যারা দেখছেন সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। যদি ভিডিওটা এখনও লাইক না করে থাকেন তাহলে অনুরোধ রইল একটা লাইক করার জন্য। ফ্লাইং কিস দিচ্ছিলাম আমি, তো ও নিচে থেকে দিচ্ছিল। বেশ ভালো আমাদের ফার্স্ট ডে যে বিকালবেলাটা আর একদম যাওয়ার পরপর সকালবেলা আমরা খুব সুন্দর সময় কাটিয়েছি। ওভারঅল আমাদের Kuakata জার্নিটা বেশ আনন্দের ছিল। তো এই তো আজকের মতো এখানেই বিদায়।